আমার উন্নতের উপায় কি হবে এই আমি কান্না করি আমার হালাত দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না দতের বাড়ি সহ্য করা যায় না গুনাগারের জাহানা আগুনের গরম গরম আমার নবী উম্মতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ ডাকায় বান্দা কত আর গুণা করবা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব সময়ে থাকতে তো করো আর বলো হেমালি ওরে গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিদ্দা না

بسم الله الرحمن الرحيم واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي الماوى فقال رسول الله صلى الله عليه واله وسلم اتق المحارم فكن اعبد الناس أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهُ قولي. الله بكر بريو عند محمد رسول الله صلى الله عليه واله, وآله وسلم بريو امتنا.

দেশ থেকে যে আল্লাহর বান্দারা আসেন একটাই মাত্র পাককে পাওয়ার আশায় আসেন এবং সেই বয়ান হওয়া দরকার আমাদের শায়ক দায় আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন সে বয়ান আমাদেরকে করেন এরপরে আর কোন বয়ানের প্রয়োজন হয় বলে আমি মনে করি না তবে আমরাও তাদের রূহানি ফায়েজ ও বরকত নেক নজর নেওয়ার জন্য আসি আর একটা হলো এই ময়দানে আল্লাহর বহু আল্লাহর প্রিয় বান্দারা আছেন একজনের নজর যদি জীবনে লাগানো যায় তাই জীবন ধন্য হয়ে যায় তো দোয়ার জন্যই বসা আর কিছুই না আমি প্রায় সময় বলি যে কিছু জায়গা আছে বয়ান করার আর কিছু জায়গা আছে বয়ান করার জন্য পাওয়ার দরকার চার্জের দরকার এই চার্জ নিতে আসে এই সমস্ত আল্লাহ আলাদের দরবার হলো হারানো ক্যাম্প হারানো ক্যাম্পে গেলে কি মানুষ হারায় যায় হারানো জিনিস ফিরে পাওয়া যায় তাহলে এখানে যারা আসে দুনিয়ার বিভিন্ন দরবার বিষয় খবর জানি এভাবে যে টাকা হারাইছে টাকা পাওয়ার জন্য যায় দুনিয়ার কিছু পাওয়ার জন্য কিন্তু এখানে মানুষ যারা আসে হারানো মালিকের ঠিকানা পাওয়ার জন্য আল্লাহ সবাইকে আল্লাহ পাকের মারেফাতের নূর দান করেন। আল্লাহ পাকের পরিচয় পাওয়াই আমাদের মূল মাকসাদ

যারা দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচা রাখবেন আল্লাহ वादा করলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব নবীজি বলেন ইত্তাল মাহারিম তাকুল আবাদান নাস তোমরা দুনিয়াতে উম্মতেরা হারাম আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহর কাছে মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে ভয় অন্তরে জমা করা এটা হলো মূল জিনিস এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম তাকোয়া এই ভয়ের নাম খসিয়া আজকে বয়ান সারা দুনিয়ায় যা চলে এর থেকে আমাদের দেশে বেশি বয়ান চলে মেহনত অনেক ক্ষেত্রে আমলের বিষয় আমরা অনেক দুর্বল এর একমাত্র কারণ আল্লাহর শাস্তির ভয় যতদিন অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্তই বয়ান শুনবো কিন্তু বাস্তবায়ন করা কঠিন হবে আর এই আল্লাহর ভয় বা তাকওয়া বা খৌফ অন্তরে আসার একটাই মাত্র ঠিকানা।লিকুল্লি শাইইন মাদিনুন মাদিনুত তাকওয়া কুলুবুল আরিফীন। ভালো জিনিস রাখার হাট গোডাউন হলো প্রত্যেকটা ভালো জিনিস রাখার একটা ভালো গোডাউন আছে বা আল্লাহর ভয়ের গোডাউন হলো আল্লাহর আরিফীন যারা আহলুল্লাহ যারা ওয়লিয়ে কামেল এদের কলব এদের কলবের সাথে যখন সম্পর্ক হবে তখন তাদের নজর লাগলেই অন্যের কলবে তাকুয়া অটোমেটিক চলে আসবেদার

বরকতের সময় বরকতের মাস সব জমিনই আল্লাহর বানানো দামি তবে কিছু জমিন আছে একটু স্পেশাল এই চর্মনের মাঠ এখন এটা স্পেশাল মাঠ যতক্ষণ এই মজলিস চলতেছে অনবরত আল্লাহ রহমত অবতীর্ণ হইতেছে দুনিয়ার সব ঘরই মানুষ বানাইছে বড় দামি আল্লাহর ঘর মসজিদ দামি এর মধ্যে আবার মানুষ সবই দামি আশ্রফুল মখলুক এর মধ্যে যারা ইমানওয়ালা তারা আরো দামি ইমানওয়ালাদের ভেতরে যারা আমল তারা আরো দামি আমল মধ্যে যারা তাকওয়াওয়ালা তারা আরো দামি আর এই তাকুয়া মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না তাকুয়া অর্জন করার জন্য আল্লাহর নজর লাগবে আল্লাহ আল্লাদের নেট নজরে অনেক পাওয়ার আল্লাহ দান করেন করে আল্লাহ বলেন যারা তাকুয়ার উপরে মুজাহাদা করে চেষ্টা করে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করি ওই পাওয়ারের নাম ফুরকান হাদিসে পাকে আল্লাহর নবী বলেন ওই পাওয়ারের নাম ফেরাসাত قال رسول الله صلى الله عليه واله وسلم اتقوا فراسة المؤمن فانه ينظر بنور الله তোমরা আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাত সতর্ক আল্লাহর পাওয়ার যখন পায় চামড়ার চোখে তুমি যা দেখো তারা এর থেকে অনেক দূরে আল্লাহর অনেক কিছু দেখেন তবে চামড়ার চোখে না আল্লাহর নূরের আলোর দ্বারা দেখেন तुझको हिकु नज़र तूं मेर हैलाही معشوق ہے اللہ अलाह तालयं तोड़े जमा करार जन বান্দা তুমি আল্লাহ ওয়ালাদের নেক নজর যখন নিতে পারবা তখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে আর আল্লাহর ভয় যখন আসবে একটা সন্তান মা বাবাকে অনেক ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্ত্রীর ভয় ঠিক দুনিয়াতে যাই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা কলায় সুনি লাগাবে দাড়ির মধ্যে অস্র লাগাবে না হর্ক দা খৌফা হর্ক দার ধীম দর জন্দ থিম ওয়া দেহ দ আল্লাহ পাক বলেন হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া জবাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনাহ থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে বিনা হিসাবে দান করব আল্লাহর আদালতে দাঁড়ায়া হিসাব যাওয়ার ভয় গেল বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে যে আদালতের মধ্যে রহমতের নবী বলেন ময়দানে নারী পুরুষ যে উলঙ্গ দাঁড়াবে একজনে আর একজনের দিকে তাকায় লজ্জা হবে না রহমতের নবী বলেন আয়েশা হাসরের ময়দানে তো ভয়ঙ্কর হবে একজন আর একজন দিকে টাকা বারো কারো থাকবে না আম্মা জান আয়েশা বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজুরায় বসে রহমতের নবী মাঝে মাঝে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বড় ভয় রাহমতের নবী আমার কোন বেদীর কারণে কষ্ট পেয়ে কাঁদেন নাকি আমি মায়ার নবীকে জিজ্ঞাসা করতাম হেরসু আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না আপনি কেন কান্না করেন রাহমতের নবী বলেন আয়েশা তিনটা কথা আমার অন্তরে যখন আসে আমি তখন বেশি বেশি কান্না করি ওই কান্না তখন আমি আর এক কান্না হলো আমার জীবনটা এক সময় বড় কষ্টের ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলা ডাক দিতে পারি না ছয় বছরে আমি মা হারায়া আট বছরে আমার দাদাকেও হারাই ফেলেছি আমার ওই সময় এতটা মুসিব আমার ওই সময় বিপদকালে আমার এক আপন ছিল খাদি আনহা আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর মোহাব্বতের ধ্যানে সময় কাটাইতাম ওই খাদি যা আমার জন্য মাঝে মাঝে নিয়ে হাজির হয়ে যাইত মুশরেকেরা আমাকে চলার পথে বারবার আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরিক আমার দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত আমাকে শিয়াবে আবে তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে আমার চার কন্যা সহ আমার খানাও নাই পানিও নাই বড় কষ্টের জীবন তিনটা বছর পর্যন্ত কোনো খানা নাই পানি নাই আমি রহমতের নবী গাছের পা সিরি দুলু সිරි ওই গাছের পা পা কে ক্ষুধা নিবারণ করেছি ও ভাতিজা তখন বড় নিরাপদ তারপর আমার মহাব্বতে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে আসিয়া তিনি আমার কষ্ট ভাগা ভাগি করে নিয়েছেন ওই খাতি যা আমি দাওয়াতের কাজ করিয়া যত রাতে আসতাম সালাম দেওয়া মাত্র দরজা খুলে যাইতো ও খাতি যা যত রাত আমি আইসা সালাম দেই আপনি কি ঘুমান না খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ আমি জানি আপনার মা নাই আপনার বাবাও নাই আমি খাদিজা দুইজন স্বামীর বিদায়ের পরে আপনার ঘরে আসি ওরে আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না আপনার মায়ের আদর নাই বাবার মহাপত আপনি নাই আমি খাদিজা গুলো মনে করে আমি ঘুমাই না রাহুলের নবী এসে কখন আমার ঘরে এসে ডাক দিবেন যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদিজার জিন্দগি বলবা হয়ে যাবে ও আয়সা ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের মানি ধরে রাখতে পারি না কালে মার দাওয়াতের জন্য আমি যখন হেটি হেটে তাই ফের ময়দানে হাজির ওই টাইফের ময়দানে কালে মারদাওয়াত দেওয়ার জন্য হাজির ওই টাইফের কাফের বেইমানের আমার উপরে যখন সাফায় ধরলোলিয়ে দিল তাই ফের মায়ানের কাফের বাচ্চা পাথর মেরে মেরে আমার রক্ত ঝরায় বৃষ্টির মতো পাথর গুলো আমার শরীরে পড়িয়ে রক্ত রক্ত পড়ি আবার পর্যন্ত একদল বাচ্চা বাকি পাথর মারে আর একদল বাচ্চা আমাকে গালি দেয় হাসি ঠাট্টা করে আর আমাকে বলে মক্কার পাগল এখান থেকে ভেঙে যায় আমার কান্না দেখে আমার মাওলাম সহ্য করতে পারে নাই আল্লাহ জিবরাইল আমিনকে বলে যাও যাও আমার মায়ার নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না কারণ সব নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু নবী আমার বন্ধু সব আমার বন্ধু তবে বন্ধুদের মধ্যে আমার মোহাম্মদ বড় আদরে সমস্ত নবীরা আমি আল্লাহ আসে আর আমি আল্লাহ একমাত্র আসে আমার মাওলার বড় আল্লাহ আল্লাব রাইলের পাঠায় যাও তাই ফের জমি উল্টাইয়া আমার নবীর যারা কষ্ট দেয় ওদের বাঁচাইয়া রাখিয়া লাভ নাই আমার আল্লাহ বাবার বিজিবরাই এসে বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ জমিনের মানুষ উল্টায় দেই নবী বলেন না ভাই জিবরাই নজরে মারবা না ওরা আমাকে চিনে না জানে না যে আমি কি ওরা যদি জানে আমি কেমন ইয় আমার মা নাই বাবাও না আমি বড় কষ্টে জীবন কাটাইতেছি ওদের হেদায়তের দোয়া করি ওদেরকে মারিও না ও যখন কথা মনে আমি আর করতে পারি না। একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয় কান্না করি আম্মাজান বলেন সেটা কি বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ টাস টাস করে ফেটে যাবে হাসরের ময়দানের জাহান নামের অব জাহান নাম বলবে আল্লাহ পে নজিগুলো করে ওই সময় নবিয়া পর্যন্ত কান্না করবেন আমার উন্নতের উপায় কি হবে এই আমি কান্না করি আমার উন্নতের কেমন হালাত হবে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না ততের বাড়ি সহ্য করা যায় না গুনাগারের জাহানা আগুনের গরম আমার নবী উম্মতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ ডাকায় বান্দা কত আর গুনা করবা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার সময় থাকতে তওবা করো আর বলো মালিক ওর গুণার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিদ্দা না পাক আমার অন্তর নপাক ও আল্লাহ আর গুনাহ করব না আল্লাহ জীবনে गुनको कट न ज़ी गुनको रे कटी कौबको रे, रे अथ

करे मशुकिर ताल शयार श दवा ताल शयार शाम আশের মাল মাসুক বিনে বুঝে না শেকের মাল মাসুক বিনে বুঝে না সিনকে বা নাইতে পা সিনেতে পারলে কে তৌলারা সে দেব সুরে নূর মৌলারা

মালিকের মন্দরিয়াবাড়ি যাবো না ও মায় তুমি আর মারি হতেন না আর সিঁলে দিয়া তোমার ঠিকানা সবাইকে দিয়া দাও ও আল্লাহ জাহান্নামের ভয় জমা করে দাও ওরে আল্লাহর মহাব্বত অন্তরে জমা করি আমার আল্লাহ নেক নজর যদি লাগাইতে পারে আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আলি আল্লাহর বান্দ করতে করতে এমন এক অবস্থা হবে ফেরা না আলো যে ধারিত আল্লাহর আল্লাহর মহাবতি বোঝা হামলা করতে ধ্যান করতে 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 এক হালা ধাবে বান্দা পানির মধ্যে দুধ দিলেন যেমন বামে পানি বানে পানি উপরে পানি নিচে পানি মামলার মহাবতার দরিয়ে যখন দুধ দিতে পারব এমন এক হালাত আমার মামলায় দিয়ে দিবে এক সময় বামে মালিকের কুদুর বামে আমার মালিকের কুদুরত সামনে আমার মালিকের কুদুরতের ঘেরা এই মারবার হাসে একজনার সিনার আগুন আর একজনার সিনার লাগ আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারে ভতের নূর সিনায় দান করেন, আল্লাহ তাআলা দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করিয়া ভয় জমা করিয়া মুক্ত হইয়া নবীন তরিকা মানিয়া চলার তৌফিক দান করেন আপনার খাস ওলিদের বন্ধু হইয়া অন্তর পরিশুদ্ধ করার তৌফিক দান করেন আমি سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك